ইরানকে চমকে দিয়ে ১৩ জুন শুক্রবার ভোররাতে টার্গেট কিলিং মিশন পরিচালনা করে ইসরায়েল। সেই হামলা এতটাই নিখুঁত ছিল যে ইরানের সশস্ত্র বাহিনী আইআরজিসি প্রধান সহ দেশটির অন্তত ৬ পরমাণু বিজ্ঞানী নিহত হয়। কিন্তু প্রশ্ন হল, যার নেতৃত্বে ইরান পরমাণু সমৃদ্ধ হচ্ছে, যিনি যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তির পথে প্রধান বাধা, সেই সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওপর কেন হামলা হল না? আর খামেনি বা কি করে বেঁচে যাচ্ছেন গত ৪ দিন ধরে চলা এই টার্গেট কিলিং থেকে? প্রশ্ন আসে, খামেনি এখন কোথায়? বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া মার্কিন দুই কর্মকর্তার তথ্য বলছে, খামেনিকেও টার্গেট করেছিল ইসরায়েল। তবে শেষ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তাতে সায় না থাকায় এ যাত্রায় বেঁচে যান এই সর্বোচ্চ নেতা। তবে তার উপর তীক্ষ্ণ নজর রাখছে ইসরায়েলের গোয়েন্দারা। অবস্থা বুঝে চালানো হতে পারে কিলিং অভিযান। আর এমন ইঙ্গিত মিলেছে খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথাতে। রবিবার ফক্স নিউজকে নেতানিয়াহু এই হামলার উদ্দেশ্য সম্পর্কে বলেন, ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন অবশ্যই ইসরায়েলের চলমান সামরিক অভিযানের ফলাফল হতে পারে।